প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে যদি আমরা 2 থেকে 3টি মাত্র নিম পাতা চিবিয়ে খেতে পারি, তাহলে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, অ্যানিমিয়া বা রক্তাল্পতা কখনোই দেখা দেবে না, চোখের দৃষ্টিশক্তিও ভালো থাকবে। বন্ধুরা, এটি আমাদের হৃদযন্ত্রকে ভালো রাখে, লিভারের স্বাস্থ্য ভালো রাখে এবং বিভিন্ন প্রকার রোগ জীবাণুর হাত থেকে আমাদেরকে রক্ষা করে থাকে। নিম পাতা সেদ্ধ জল যদি আমরা স্নানের সময় ব্যবহার করি, তাহলে কিন্তু বিভিন্ন প্রকার চর্মরোগ থেকেও রক্ষা পাব। এছাড়া নিম পাতা সেদ্ধ করা জল ঠান্ডা করে যদি চোখে সেই জলের ঝাপটা দিতে পারি, তাহলে বিভিন্ন প্রকার ইনফেকশন থেকেও আমরা চোখকে বাঁচাতে পারবো। নিম পাতা বেটে প্যাক বানিয়ে যদি সপ্তাহে অন্তত দুদিন ত্বকে লাগিয়ে সেটি শুকিয়ে তারপর স্নান।